আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস প্রোগ্রাম দুই হাজার চব্বিশের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার সময়সূচি। তবে যাই হোক শিক্ষার্থী, আগে আমি আপনাদের বলবো আপনাদের কাদের কাদের পরীক্ষা, এই বিষয়গুলো আগে একটু আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত বলি, যাদের আইডি কার্ডের শুরুতে তেইশ এবং চব্বিশ লেখা, অতএব তেইশ এবং চব্বিশ বেস, এ দু বেসের শিক্ষার্থীদের প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের আটটি সাবজেক্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। যাদের আইডি কার্ডের শুরুতে বাইশ লেখা, আপনারা স্বাভাবিক নিয়মে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আর যাদের আইডি কার্ডের শুরুতে একুশ লেখা, আপনারা পঞ্চম এবং ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তাছাড়াও যাদের আইডি কার্ডের শুরুতে বিশ, উনিশ, আঠারো, সতেরো, ষোলো শিক্ষার্থীরাও যদি আপনারা দুই হাজার চব্বিশে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন করে থাকেন, আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এছাড়াও ডিনেবো সিস্টেমে, কারণ আপনাদের নির্দিষ্ট মেয়াদে আপনারা পাশ করতে পারেননি এমন শিক্ষার্থীরাও যদি রেজিস্ট্রেশন করে থাকেন, তাহলে তেরো বেস, চোদ্দো বেস এবং পনেরো বেসের শিক্ষার্থীরাও পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। যাক শিক্ষার্থী, অনেকে আপনারা আমাকে বলে আসছিলেন যে স্যার আমাদের পরীক্ষা কবে হবে। আমি আপনাদের বলেছিলাম যে আমাদের সেপ্টেম্বর মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরেও শিক্ষার্থী যাই হোক, অনেকে বলেছেন নভেম্বরে, অক্টোবরে। আমি আপনাদের জোর দিয়ে বলেছি যে সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে। আলহামদুলিল্লাহ, যাই হোক আমরা পরীক্ষার শিডিউলটা পেয়েছি। পরীক্ষার শিডিউলে আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, পরীক্ষা দুই টাইম পরীক্ষা হবে, সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত, আবার বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। এখন কাদের কোন টাইমে পরীক্ষা আপনারা সবাই বিষয়গুলো খেয়াল করবেন। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন উনিশ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার বাংলা ভাষা এক ওয়ান থ্রি জিরো ওয়ান এই সাবজেক্ট কোডের পরীক্ষা অনুষ্ঠিত হবে সকালে, বিকাল হবে ইসলামিক স্টাডিজ দুইয়ের। শনিবার বিশ নয় দুই হাজার পঁচিশ শনিবার ইতিহাস দুইয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে, বিকালে অর্থনীতি দুই পরীক্ষা অনুষ্ঠিত হবে। ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনার ওয়ান থ্রি জিরো টু। এই কোডটা নিয়ে আপনাদের আমি বলে দেই, আপনাদের বইয়ের উপরে কোড নাম্বার হলো ওয়ান থ্রি জিরো ওয়ান, কিন্তু আপনাদের প্রশ্নপত্র কোড থাকবে ওয়ান থ্রি জিরো টু, কারণ এখানে বইয়ের বাংলা ভাষার কোডও তেরোশো এক, ইংরেজি ভাষারও তেরোশো এক, এটা কিন্তু একটা বিতর্ক। সেই জন্য কর্তৃপক্ষ পরীক্ষা নেওয়ার সময় তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো তিন, তেরোশো চার এইভাবে কিন্তু আপনার প্রশ্নপত্রের কোডগুলো তৈরি করবে। আপনারা সবাই একটু খেয়াল করবেন।
পরে সাতাশ নয় দুই হাজার পঁচিশ শনিবার ভূগোল ও পরিবেশ দুই, দশ দশ দুই হাজার পঁচিশ সিভিক এডুকেশন এক, সমাজতত্ত্ব দুই, এগারো দশ দুই হাজার পঁচিশ ভূগোল ও পরিবেশ এক, দর্শন চার, সতেরো দশ দুই হাজার পঁচিশ শুক্রবার সিভিক এডুকেশন দুই, ইসলামিক স্টাডিজ। আঠারো দশ দুই হাজার পঁচিশ শনিবার ইতিহাস চার, অর্থনীতি এক, চব্বিশ দশ দুই হাজার পঁচিশ শুক্রবার বাংলা ভাষা দুই, রাষ্ট্রবিজ্ঞান চার, পঁচিশ দশ দুই হাজার পঁচিশ শনিবার দর্শন এক, ভূগোল ও পরিবেশ হলো চার, একত্রিশ দশ দুই হাজার পঁচিশ শুক্রবার রাষ্ট্রবিজ্ঞান এক, সমাজতত্ত্ব চার, এক এগারো দুই হাজার পঁচিশ শনিবার ইতিহাস এক, অর্থনীতি চার, সাত এগারো দুই হাজার পঁচিশ শুক্রবার ইসলামিক স্টাডিজ এক, সমাজতত্ত্ব পাঁচ। যাই হোক, এইভাবে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পরীক্ষাটা উনত্রিশ এগারো অর্থাৎ নভেম্বর মাসের উনত্রিশ তারিখে পরীক্ষা শেষ হবে। এরপরে শিক্ষার্থী আপনাদেরকে পরীক্ষার হলের বিশেষ কিছু নির্দেশাবলী আমি আপনাদেরকে বলবো। মূল আইডি কার্ড ব্যতীত, অর্থাৎ আপনারা যারা প্লাস্টিক আইডি কার্ডটা পেয়েছেন ওইটাই আপনাদের আইডি কার্ড, ওইটাই আপনাদের প্রবেশপত্র, ওইটা ছাড়া আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীকে পরীক্ষার কক্ষে প্রবেশ করতে হবে। পরীক্ষার্থীদের নিজ নিজ স্টাডি সেন্টারে যোগাযোগ করে পরীক্ষার কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে তা জেনে নিতে হবে। BA BSS পরীক্ষা দুই হাজার পঁচিশ চব্বিশে ষোলো বেস থেকে চব্বিশ বেসের শিক্ষার্থীগণ অংশগ্রহণ করতে পারবে। তবে ডিনোভো বেসের কারণে তেরো, চোদ্দো, পনেরো বেসের শিক্ষার্থীরাও অংশগ্রহণের সুযোগ পাচ্ছেন। পরীক্ষার কেন্দ্রে পরীক্ষা চলাকালীন শিক্ষার্থীদের মোবাইল ফোন, দূষণীয় কাগজ, ব্যাগ বা কোনো ইলেকট্রনিক ডিভাইস সাথে রাখা বা ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। পরীক্ষা শুরুর এক ঘন্টার মধ্যে কোনো পরীক্ষার্থী পরীক্ষার কক্ষ ত্যাগ করতে পারবে না। করোনা ভাইরাসের কারণে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কর্তৃপক্ষ প্রয়োজন বোধে এই সময়সূচির যে কোনো পরিবর্তন করতে পারবে। তবে আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলি, আপনারা যারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বা কোনো সেমিস্টারের আপনারা টাকা পেমেন্ট করেছেন, আপনাদেরকে বলবো অনেক সময় অ্যাটেন্ডেন্স শিটে আপনাদের নাম থাকে না বা আসে না। সেই জন্য আপনারা আপনারা যে টাকা পেমেন্ট করেছেন ওই পেমেন্টের যে আপনার স্লিপটা ওইটা আপনারা ফটোকপি করে আপনারা সাথে রাখবেন। অনেক সময় অ্যাটেন্ডেন্স শিটে আপনার নাম না আসলে তখন আপনাকে বলে প্রমাণ দেওয়ার জন্য যে আপনি যে পরীক্ষার জন্য টাকা জমা দিয়েছেন, তখন কিন্তু শিক্ষার্থী আপনাদের পক্ষে সেটা আনা সম্ভব না। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, যাদের কাছে পেমেন্ট স্লিপ আছে সেটা ফটোকপি করে আপনাদের সাথে রাখবেন। আরেকটা বিষয়, আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করেছি, যদি কারো প্রয়োজন মনে করেন, বিশেষ করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আমার যারা চাকরিজীবী শিক্ষার্থী রয়েছেন, যদি আপনারা প্রয়োজন অনুভব করেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের কাজগুলো সুন্দরভাবে করে দিব, যাতে করে পরীক্ষার হলে আপনারা ভালোভাবে প্রস্তুতি নিয়ে যেতে পারেন এবং আপনাদের কাঙ্ক্ষিত যে ডিগ্রি সেটা যেন আপনারা অর্জন করতে পারেন। সেজন্য আমি আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করব। আপনারা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যান্য বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। আরেকটা বিষয়, আপনারা আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সাবজেক্ট কোডগুলো আপনারা মিলিয়ে লিখে কার কোন দিন পরীক্ষা এটা ভালোভাবে দেখে আপনারা প্রস্তুতি নেবেন, যাতে করে আপনাদের কোনো অসুবিধা না হয়। কারণ পরীক্ষার কোনো কারণে যদি একটা যদি ভুল হয় সেই ক্ষেত্রে আপনার পরীক্ষাটি আপনার চলে যেতে পারে। সেই জন্য আপনারা খেয়াল করবেন কোন টাইমে আপনাদের পরীক্ষা, এগুলো ভালোভাবে লিখে না বুঝলে যে বুঝে তার কাছে জিজ্ঞাসা করে জেনে নেবেন, তাও আপনারা কোনো একটি তথ্য আপনারা মিস করবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।